মূল আলোচনায় ঢুকে যাই। ঢোকার আগে বিল্ডিং 20 বছর, 50 বছর ওভার ব্যবস্থা যদি আপনার বিল্ডিং এর রংটাকে আবার নতুন করে করতে হয়, পুরো ভবনটাকে রিপেয়ার করতে হয়, তাহলে 30টা লোকের ঘষা মাজা করা লাগে। তারপরে আপনার পাম্পাস মারে, তারপরে এক কোট রং, তারপরে আপনার যা যে পরিমাণ দিয়েছেন, ডিসেম্বর, প্লাস্টিক, লাক্সারি, আরো কত কিছু রং আছে, এই বাহারি রকমের ক্লাসিফিকেশন, এগুলো আপনার পরে মারতে হবে। প্রথমেই যদি আপনি খারাপ রঙের উপরে আপনারা প্লাস্টিক লাক্সারি এগুলো দেন, তাহলে রং কি থাকবে? রং থাকবে? ঠিক অনুরূপ ভাবে মাশাআল্লাহ, এই জায়গাটা পুরো খালি ছিল, এখন কানায় কানায় পূর্ণ হয়ে গেছে। এই যুবক ভাইয়েরা, আসো বাবা, তোমরাই তো জেনজি জেনারেশন। তোমরা এই যে কয়দিন আগে 5ই আগস্ট কায়েম করেছো, আজকে আবার হাদির মাথায় গুলি। সমস্যা নাই, তোমরা জেগে থাকলে বাংলার জমিনকে কেউ ভিন্ন পথে প্রবাহিত করতে পারবে না। আমরা দেখিয়ে দিয়েছি যে বাংলার মুসলমান আসলে ভারতের গোলামি চায় না, আমেরিকার গোলামিও চায় না। বাংলার মুসলমান চায় নিজের পায়ে দাঁড়িয়ে আল্লাহর জমিনে আল্লাহর গোলামি করার শতভাগ স্বাধীনতা। চিল্লায় বলেন, ঠিক কিনা? মাশাআল্লাহ। এখন মোটামুটি মজলিসটা জমে গেছে মনে হচ্ছে, কারণ যেই মজলিস জমে না, ওই মজলিসে কথা বলাও ঠিক। আমার অভ্যাস হচ্ছে আগে মজলিস জমাই, 10 জন থাক, 10 জনের আমি এমন ভাবে ক্যাপচার করবো, একদম হিটলারের মতো। এই ছাদের উপর দিয়ে কয়, "ঝাঁপ দাও, ঝাঁপ দেয়, ঝাঁপ দাও, ঝাঁপ দেয়।" এরপরে যখন মরতে মরতে যা আছে, কয়, "হ্যাঁ, তোমাদের দিয়ে বিশ্বজয় সম্ভব।" আমার 10 জন দরকার। যুগ জামানা পাল্টে দিতে চাই না হাজার জন। হ্যাঁ।